শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এনবিআর এর কয়েকজন কর্মকর্তাকে সরকার বাধ্যতামূলক অবসর দিয়েছে এবং শুধু তাই নয়, কিছু কর্মকর্তার বিরুদ্ধে দুদককে লেলিয়ে দিয়েছে এবং অবস্থা দৃষ্টে দৃষ্টে মনে হচ্ছে যে সরকার রীতিমতো এনবিআর এর কর্মকর্তাদের উপর খেপে গিয়েছেন। এই সরকার এই খেপে গেলে, সরকার এনবিআর এর কর্মকর্তাদের উপর খেপে গেলেন কেন এবং খেপে গেলে কার লাভ হয় সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। কেন খেপে গিয়েছেন? তার কারণ এনবিআর বিলুপ্ত করে অর্থ মন্ত্রণালয়ের অধীনে দুটি বিভাগ করা হয়েছে। সেই বিভাগ দুটি হচ্ছে কি, যে একটা হচ্ছে যে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ আর একটা হচ্ছে রাজস্ব নীতি প্রণয়ন বিভাগ। এই দুটো বিভাগ করাতে কিন্তু এনবিআর এর বা ট্যাক্স এবং কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের কোনো আপত্তি নেই, তারা এটাকে স্বাগত জানায় এবং এটা অবশ্যই ভালো একটা উদ্যোগ। কিন্তু গেজেট নোটিফিকেশনে করা হয় যে সরকার এইটাতে কারা নিয়োগ পাবে, কারা এই দুই বিভাগে কাজ করবে, সেটাই হচ্ছে যে এখানে প্রশ্ন। এনবিআর এর কর্মকর্তা বা ট্যাক্স ক্যাডার, ট্যাক্স এবং কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের বক্তব্য হচ্ছে কি যে রাজস্ব নীতির সাথে তাদের, রাজস্ব ব্যবস্থাপনার সাথে তাদের চাকরি জীবন শুরু, তো সুতরাং তারা রাজস্ব ব্যবস্থাপনার সাথেই তাদের রাখতে চায় সারা জীবন এবং রাজস্ব ব্যবস্থাপনার সর্বোচ্চ পদে তারা যেতে চায় এবং এই দাবিটা খুবই স্বাভাবিক। তো সুতরাং এই রাজস্ব ব্যবস্থাপনা পুরোটার নিয়ন্ত্রণ চায়, রাজস্ব সম্পর্কিত জ্ঞান যেহেতু রাজস্ব বিভাগের আছে, কর্মকর্তাদের, এই দুই ক্যাডারের কর্মকর্তাদের আছে, তো সুতরাং তাদের দাবি হচ্ছে এই কর্ম এই এই দুটো বিভাগ নিয়ন্ত্রণ করবে রাজস্ব বিভাগের কর্মকর্তারা। কিন্তু এখানে বাদ সাধে কারা? বাদ সাধে হচ্ছে প্রশাসন ক্যাডার। প্রশাসন ক্যাডারে কারা আছে? অর্থ মন্ত্রণালয় এখানে বাদ সাধে। অর্থ মন্ত্রণালয় বলছে যে না, এই ক্যাডারগুলোতে, এই সর্বোচ্চ পদে বা এই বিভাগগুলোতে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা অথবা হচ্ছে সরকার যাকে ভালো মনে করবে তাদেরকে এখানে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা যাবে। আমরা তো দেখেছি, আমরা তো ইতিমধ্যে দেখেছি যে রাজস্ব বোর্ডের বা এনবিআর এর চেয়ারম্যান কে ছিল? প্রশাসন ক্যাডারের কর্মকর্তা ছিলেন। দীর্ঘ চুয়ান্ন বছর ধরে প্রশাসন ক্যাডারের কর্মকর্তা কতটা অদক্ষ, কতটা দুর্নীতিবাজ সেটা আমরা দেখেছি দেখেছি এই জন্য বলবো যে উনি দুর্নীতির সর্দার না হলে ওনার বিভাগে কেন, ওনাদের বিভাগে এত দুর্নীতি, কেন ট্যাক্স এবং কাস্টমস বিভাগে এত দুর্নীতি? তাহলে এত দুর্নীতি যেহেতু হয়, উনি হয় ম্যানেজ করতে জানেন না কিভাবে দুর্নীতি কন্ট্রোল করতে হয়, অথবা উনি এই দুর্নীতির ভাগিদার। দুদক দুদক প্রশাসন দুদক কিন্তু প্রশাসন ক্যাডারের বিরুদ্ধে কোনো দুদক ইয়ে ব্যবস্থা নেয়নি। যদি দুর্নীতি তদন্ত করতে হয়, এই যে ট্যাক্স এবং ট্যাক্স এবং কাস্টমস ক্যাডারের বিরুদ্ধে দুদককে লেলিয়ে দেওয়া হয়েছে, দুদককে লেলিয়ে দেওয়া উচিত ছিল তো প্রথম ডক্টর ইউনূস সরকার যদি নিরপেক্ষ থাকতো তাহলে তো অবশ্যই লেলিয়ে দেওয়া প্রথম দুর্নীতি কমিশন তলব করা, দুর্নীতি কমিশন তলব করবে হচ্ছে যে এনবিআর এর চেয়ারম্যানকে। যাই হোক, সেই আলোচনা আমি যাব না।
এরা আন্দোলন করেছে, এই আন্দোলনের প্রেক্ষিতে তাদের সাথে সরকার খেপে গিয়ে বা তাদের উপরে কেন আন্দোলন করা হচ্ছে, এই তাদেরকে বিধি বহির্ভূত আন্দোলন করেছে, এটার জন্য চাকরিচ্যুত করা হয়েছে, একইভাবে নিবর্তনমূলক ব্যবস্থা করা হয়েছে। আমি একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে যদি যদি কিনা এই বিভাগে এই বিভাগে এই দুটি বিভাগে যদি ইয়েদের কি বলে ট্যাক্স ক্যাডার এবং কাস্টমস ক্যাডারের নিয়োগ দেওয়া হয়, তাতে লাভ কার হয় আর কার ক্ষতি হয়? লাভটা হয় রাষ্ট্রের, আর ক্ষতিটা হয় কি প্রশাসন ক্যাডারের লোকজন, তাদের নিয়ন্ত্রণ কমে যায়। তাহলে এখন কি সরকার কি প্রশাসন ক্যাডারকে ভালোবাসবে, প্রশাসন ক্যাডারে সার্ভ করবে? ডক্টর সালাউদ্দিন কি, সালাউদ্দিন আহমেদ উনি কি প্রশাসন ক্যাডারের পারপাসকে সার্ভ করবেন না রাষ্ট্রের পারপাসকে সার্ভ করবেন? এটা একটা বড় প্রশ্ন থেকেই যায়। এবার আসেন একটু অন্য প্রসঙ্গে কথা বলি। আপনারা জানেন কয়েক মাস আগে প্রশাসনিক সংস্কার কমিশন একটা রিপোর্ট প্রকাশ করে, রিপোর্ট না, একটা প্রস্তাবনা দেয়। সেই প্রস্তাবনাটা কি, যে এখন থেকে উপসচিব পর্যায়ে পঞ্চাশ পার্সেন্ট পদ থাকবে প্রশাসন ক্যাডারের জন্য সংরক্ষিত থাকবে, আর পঞ্চাশ পার্সেন্ট পদ সংরক্ষণ করা হবে অন্যান্য ক্যাডারের জন্য, that means বাকি ছাব্বিশটা ক্যাডারের জন্য। কিন্তু এই রকমের একটা প্রস্তাবনার প্রেক্ষিতে কি হলো যে প্রশাসন ক্যাডারের লোকজন রীতিমতো তাণ্ডব সৃষ্টি করলো আমার সচিবালয়ে। তারা যে আন্দোলন করেছিল, তারা কি কোনো নিয়ম, সরকারি চাকরির বিধিবদ্ধ নিয়মের ভিতরে থেকে কি আন্দোলন করেছে? তা তো করে নাই। কিন্তু তাদের বিষয়ে কেন সরকার ব্যবস্থা নিল না? আবার যদি আপনি দুই হাজার সাত সালের দিকে ফেরত যান, দুই হাজার সাত সালে দেখছেন যে রোকন বিচার বিভাগ থেকে প্রশাসন বিভাগকে যখন আলাদা করা হয়, বিচার বিভাগ পৃথকীকরণের ক্ষেত্রে যে তৎকালীন তখনকার সময় ম্যাজিস্ট্রেট ছিলেন, যে নাম করা ম্যাজিস্ট্রেট রোকনুদ্দৌলা, উনি যে ভাষায় কথা বলেছেন, এটা কি কোনোভাবেই এরকমের ভাষায় একজন সরকারি কর্মকর্তা কথা বলতে পারেন? কই তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়নি, তাদের ব্যবস্থা তো, তাদের বিরুদ্ধে তো দুর্নীতির কোনো, দুর্নীতি দমন কমিশন তো কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে কি, যে সরকার রীতিমতো প্রশাসন ক্যাডারের স্বার্থকে সংরক্ষণ করার জন্য কাজ করছে এবং বেশি মনোযোগী। সরকার রাষ্ট্রের অন্য বিভাগের অন্য যে সমস্ত কর্মকর্তা আছে তাদের কি ক্ষতি হচ্ছে না, কিংবা রাষ্ট্রের কি ক্ষতি হচ্ছে সেদিকে তার সরকারি কোনো মনোযোগ নেই। দীর্ঘদিন ধরে আমরা প্রত্যাশা করেছিলাম যে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় গঠন করা হবে, কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় গঠন করা হবে এবং যে জিনিসটা সবার দাবি ছিল যে মাঠ প্রশাসন থেকে কেন্দ্রীয় প্রশাসন সচিবালয়কে আলাদা করতে হবে, এই দাবিটা কিন্তু অনেক দীর্ঘদিনের দাবি, কিন্তু এই দাবিটা কখনোই মানা হয়নি। কেন মানা হয়নি? তার কারণ এতে এই দাবিটা যদি মানা হয় তাহলে কি হবে, রাষ্ট্রের অনেক বড় উপকার হবে। একজন ডিসি একজন ডিসি আর তখন ইচ্ছামতো রাতের ভোট করতে পারবে না। একজন ডিসিকে যদি সচিবালয় থেকে আলাদা করা হয়, প্রশাসন ক্যাডারকে যদি সচিবালয় জবাবদিহিতার আওতায় আনতে পারে আনে, তাহলে পরে একজন ডিসি আর রাতের অন্ধকারে শেখ হাসিনার মতো ফেসিস্ট সরকারের ভোট করে দিতে দেওয়ার সাহস পাবে না। প্রশাসন ক্যাডারের কোনো জবাবদিহিতার ব্যবস্থাই নেই। তো আমরা আশা করেছিলাম ডক্টর ইউনূস, যেহেতু উনি একজন আমাদের সবার প্রত্যাশিত একজন অভিভাবক, উনি অন্তত বুঝতে পারবেন যে না, বৈষম্য কোন জায়গা থেকে বাংলাদেশের টোটাল বাংলাদেশের বৈষম্য শুরু কোন জায়গা থেকে, সেটা উনি অনুভব করতে পারবেন। এবং বাংলাদেশে যদি আমি বলি যে শুরুটা, বৈষম্যের শুরু কোথায়, বৈষম্যের শুরুটাই হচ্ছে ডিসির বাসভবন থেকে। একটা ডিসির কেন একটা বাসভবন থাকবে বা বাংলো থাকবে, এসপির কেন বাংলো থাকবে? পৃথিবীর কোন রাষ্ট্রে কি ভাই এই অবস্থা আছে যে জিনিসটা হচ্ছে একটা ডিসির বাংলো থাকে, একটা প্রশাসন মানে কি এসপির বাংলো থাকে, জজের বাংলো থাকে, সিভিল সার্জনের বাংলো থাকে? তাদেরকে তাদের তাদের এই বাংলো থাকাটাই হচ্ছে গিয়ে তার মানে বাংলাদেশের বৈষম্যের প্রধান একটা স্ট্যান্ডার্ড, বৈষম্যের শুরুটাই এখান থেকে। আমি প্রত্যাশা করেছিলাম ডক্টর ইউনূস এই বিষয়টা উপলব্ধি করবে যে বৈষম্যের শুরুটা কোথায়, সেই শুরুটা প্রথমে তো প্রথমে সেই মানে শুরুটা আইডেন্টিফাই করে রীতিমতো ব্যবস্থা নেবে, কিন্তু উনি তো সেটা করেনি নেই। বরং আমি দেখছি যে প্রশাসন ক্যাডার কতভাবে উপকৃত হতে পারে, প্রশাসন ক্যাডার কিভাবে আরো বেশি তাদের ক্ষমতা বা তাদের আধিপত্যকে প্রসার করতে পারে, সেই বিষয়ে উনি বেশি ব্যস্ত। আমি জানি যে ডক্টর ইউনূস ওনার এই বিষয়ে, যেহেতু উনি সরকারি চাকরি করেননি কখনো, কিন্তু উনি এই বিষয়ে খুব তুলনামূলকভাবে ওনার ধারণা কম, কিন্তু ধারণা ঠিকই সালাউদ্দিনের মতো সালাউদ্দিনের আছে ধারণা, সমস্ত যে সমস্ত ইয়েরাদের আছে, যারা আমলা আছে সরকারের সাথে, যে সমস্ত আমলা আছে তাদের প্রত্যেকেরই আছে, এবং প্রত্যেকেই এই শয়তানিটা বুঝে। শয়তানি বুঝে বলেই এই আজকে ডক্টর সালেহউদ্দিন উনি মানে ডক্টর সালেহউদ্দিন কিভাবে তার গোষ্ঠীকে এখানে আপহোল্ড করবে সেটার কাজেই ব্যস্ত এবং নিবর্তনমূলক অন্যান্য ক্যাডারের বিরুদ্ধে নিবর্তনমূলক ব্যবস্থায় লিপ্ত হয়ে পড়েছে। তা আমরা আশা করব জুলাইয়ের চেতনা ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গঠন করা। তা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গঠন করার ক্ষেত্রে একটা আমি মানে আমরা যে আমাদের ছেলেপেলার যে যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছে, তারপরে যদি এই বৈষম্যটা দূর না হয়, বৈষম্যটা শুরুটা যেহেতু হচ্ছে যে একটা ডিসির বাড়ি থেকে, বৈষম্যটা শুরুটা যেহেতু প্রশাসন থেকে, এই প্রশাসন অ্যাডমিন ক্যাডারের আধিপত্য থেকেই কিন্তু বাংলাদেশের সমস্ত বৈষম্যের শুরু।
তো সুতরাং আমি আশা করব ডক্টর ইউনূস এটা উপলব্ধি করবেন এবং উনি আর প্রশাসন ক্যাডারের হাতিয়ার হিসেবে থাকবেন না। উনি প্রশাসন ক্যাডারকে জবাবদিহিতার ভিতরে আনবেন। আর জবাবদিহিতা আনা তখনই সম্ভব শুধুমাত্র যেটা জিয়াউর রহমান করেছিলেন, সেটা হচ্ছে যে সিনিয়র সার্ভিস পুল পরীক্ষার ব্যবস্থা করা। যদি উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে সিনিয়র সার্ভিস পুল পরীক্ষা হবে পিএসসির আন্ডারে, এই পরীক্ষা যদি দেওয়া হয়, যারা ডেপুটি সেক্রেটারি ডেপুটি সেক্রেটারি হবেন তাদের প্রত্যেককে পরীক্ষা দিতে হবে হচ্ছে একটা পরীক্ষার মাধ্যমে ডেপুটি সেক্রেটারি হবে। আর ডেপুটি সেক্রেটারির মাধ্যমে যখন বিভিন্ন ক্যাডারের লোকজন এখানে সংশ্লিষ্ট হবে, তাহলে পরে এককভাবে কোনো ক্যাডারই তাদের আধিপত্য বিস্তার করতে পারবে না। প্রত্যেকটা ক্যাডারের হচ্ছে নাকি তারা তাদের এই দুর্নীতির দোসর খুঁজে পাবে না। এখানে হতে পারে একজন ইয়া শিক্ষক একজন ডেপুটি সেক্রেটারি হতে পারেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারেন, বেসরকারি কোনো লোক হতে পারেন, হতে পারেন হচ্ছে যে কোনো কর্পোরেশনের লোক, তারাও পরীক্ষা দিয়ে এই পরীক্ষায় প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে ডেপুটি সেক্রেটারি হবে। এবং ডেপুটি সেক্রেটারি থেকে সচিব পর্যায় পর্যন্ত যে প্রশাসন থাকবে সেটাই থাকবে হচ্ছে যে কেন্দ্রীয় প্রশাসন, এবং যাদের সাথে জেলা পর্যায়ে ডিসিএস ডিসিএসপি বা আমি বলি যে বিভাগীয় কমিশনের কোনো সম্পর্ক থাকবে না। যখন এই সম্পর্কটা তাদের ভিতর বিচ্যুতিটা হবে, তাদের ভিতর দূরত্ব হবে, তখনই সৃষ্টি হবে সত্যিকার প্রশাসন ক্যাডারের সত্যিকার জবাবদিহিতা। আর এইটা যতদিন পর্যন্ত না করা হবে ততদিন এই প্রশাসনের লোকজন, প্রশাসন ক্যাডারের লোকজন বাংলাদেশে মেগা দুর্নীতি করবে, পারচেজিং এর ক্ষেত্রে তারা দুর্নীতি করবে, তারা রাতের ভোট রাতে ভোট করে দিবে, তারা সমস্ত পলিটিক্যাল পলিটিক্যাল দুর্বৃত্তদের ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করবে এবং তাতে করে দেশের মোটেই উন্নতি হবে না। তো সুতরাং আমি মানে কি বলবো যে আমি খুব ডক্টর ইউনূসের কাছে প্রত্যাশা করব যে উনি এই বিষয়টাতে, এই একটি বিষয়ে কোনো সংস্কার না হোক, বাংলাদেশের অন্য কোনো সংস্কার দরকার নেই, একটা সংস্কার দরকার, সেটাতে প্রশাসনিক সংস্কার দরকার। প্রশাসনিক সংস্কার যদি হয় তাহলে বাংলাদেশকে কিভাবে উন্নত পর্যায়ে নিয়ে যেতে হয় সেটা সমস্ত অন্য সমস্ত ক্যাডার কর্মকর্তারা জানে, সমস্ত বিসিএস এর কর্মকর্তারা জানে। আপনি দেখেন যে ডক্টর ইউনূস সরকার যেভাবে নিবর্তনমূলক আচরণ করছে অন্য ক্যাডারদের উপরে, তারা উৎসাহ হারায় ফেলবে এবং অনেক ক্যাডার ইতিমধ্যেই অনেকে প্ল্যান করছে তারা দেশ থেকে তারা দেশ ছেড়ে চলে যাবে, তার কারণ তারা আর এই প্রশাসন ক্যাডারের আন্ডারে চাকরি করবে না। তো সুতরাং বাংলাদেশ থেকে বাংলাদেশকে উন্নতি করতে হলে একমাত্র উপায় সেটা হচ্ছে কি যে সিনিয়র সার্ভিস পুলের ব্যবস্থা করা এবং প্রশাসন ক্যাডারকে জবাবদিহির ভিতরে আনা, এবং প্রশাসনের ক্যাডার যদি জবাবদিহির ভিতরে আনা যায় এবং জবাবদিহির একমাত্র উপায় যেটা সেটাও বললাম, তাহলে বাংলাদেশের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। অন্য আরো পাঁচটা সংস্কার দরকার নেই, এই একটা সংস্কার করলেই আমাদের রাষ্ট্রকে, আমাদের এই বাংলাদেশকে পিছিয়ে কোনো কোনোভাবে পিছিয়ে পড়ে থাকবে না। শুধু দর্শক মনে আজকে এ পর্যন্ত।